হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কি? আজকের ব্লগটা হচ্ছে আমাদের বাড়ির সামনে প্রত্যেকবার বর্ষা শুরু হওয়ার আগে একটা মেলা আসে। তো যাই হোক, কপালবশত এই বছর বর্ষাটা আমাদের এখানে হয়নি। আর এই দেখতে পাচ্ছ ঢুকতেই বাঁদিকে জিলেপি ভাজছে, বাদাম ভাজছে, আর এখানে ঘুগনির দোকান। তো বউয়ের আবদার মিটাতে আজকে মেলায় নিয়ে চলে আসলাম বউকে নিয়ে। তো চারিদিকে দেখতে পাচ্ছ কত পাঁপড় টাপড়ের দোকান, অনেক কিছু বসেছে। এই যে এখানে আবার নানান রকম আংটি, আর এই যে আরেকজন তোমাদের দিদি লাফালাফি করছে মেলায় ঢুকেই। ওই যে সামনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাচ্চারা নানান রকম রাইড রয়েছে এখানে। আর এই মেলায় না আমরা সাইকেল বাইক নিয়ে ঢুকে যেতে পারি প্রত্যেকবারই, কারণ এখানে কোনো ভিড় হয় না গো বন্ধুরা, কারণ এটা বর্ষাকালের মেলা। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কাপ। তবে হ্যাঁ, বেশ কিন্তু সুন্দর কাপগুলো, এখান থেকেও কিন্তু আমরা কটা কাপ নিয়েছিলাম কিনে। এই যে দেখতে পাচ্ছ যে কাপগুলো মাত্র 10 টাকা, 15 টাকা, 20 টাকার মধ্যে দাম। তো এই কাপগুলোই আমরা এখান থেকে নিয়েছি। এছাড়াও আরও অন্যান্য জিনিস আমরা নেব। আর ওই যে দেখতে পাচ্ছ এখান থেকে এবার সাজাগোজার জিনিসের দিকে গেছে। আর ওই যে আমাদের ক্লক টাওয়ার দেখা যাচ্ছে এখান থেকে। চারিপাশে কিন্তু খেলনার দোকান মোটামুটি বসেছে, কিন্তু এই মেলা অত বড় হয় না, বারবারই বলছি এটা বর্ষাকালের মেলা, কারণ হচ্ছে এখানে প্রত্যেকবার বর্ষা হয়। কিন্তু এবার ভাগ্যবশত হয়নি দেখে একটু ঢুকতে পারলাম, নাহলে প্যাচ প্যাচে কাদায় অবস্থা খারাপ থাকে ভিতরটাতে। এই যে দেখতে পাচ্ছ একজন পুতুল দেখছে, খেলার বয়স চলে গেছে তাও এখনও পুতুল দেখে যাচ্ছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ আরও কত কয়েকটা দোকান বসছে, একটা দোকান মিডিলে বন্ধ। আর ওই যে দেখতে পাচ্ছ দোকানটা, ওই দোকানটাও গিয়ে কিন্তু ইনি এই নানান রকমের ওই দেখো হাতের মধ্যে পোটলা করেছে, দেখতে পাচ্ছ জিনিসপত্র এখান থেকে কিনেছে। এই হচ্ছে পানের দোকান এখানে, এটা হচ্ছে খুবই সুন্দর লাগছিল, এখানে ফায়ার পান বিক্রি হচ্ছিল। আর এই যে এখানে নানান রকম গেমস হচ্ছিল, মানে কিছু একটা গেমস কি এর মধ্যে এগুলো করলে এই টাকা পুরস্কার, এই সাবান, নানান রকম জিনিস ছিল। তো এই করতে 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 আমরা বেরিয়ে পড়লাম মেলা থেকে। ফুচকা আবার ইনি ভিতর দিয়ে খেলো না, বাইরে থেকে এসে ফুচকা খেলো, নাকি ভেতরের থেকে বাইরে যেই দোকানের ফুচকা খায় সবসময় এই দোকানের ফুচকাই নাকি ভালো। লাস্টে আস্তে ধীরে ধীরে এখান থেকে আমরা পাঁপড় ভাজা কিনে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। টাটা, ভালো থেকো সবাই।